অনাসক্ত মন শক্ত শক্তিরূপে বিদ্যমান থাকে। অনাবশ্যক আত্মা নিজে আবশ্যকতা মন দ্বারা আবশ্যক হয়। আবশ্যক একটি আসক্তি শক্ত মনে বিঘ্ন ঘটায়, যাহা আত্মাকে কুলসিত করে। কুলস মন জীবের অস্তিত্ব আত্মার অস্থায়ী চিন্তা ঘটায়। অনাসক্ত একটি স্থিতিরূপ, যাহা জীবকে স্থিতিরূপে থাকতে সাহায্য করে। স্থিতিরূপটি আত্মার স্থিরচিত্ত চরিত্রের সৌন্দর্য প্রকাশ করে। প্রকাশ দ্বারা জীব নিজের উন্নতি ঘটায় বা নিজে কে উন্নত হয়। অনাসক্ত মন শক্ত শক্তিরূপে বিদ্যমান থাকে।